এই যে পাউডারটা দেখতে পাচ্ছেন, এটি ম্যাজিকের মতন কাজ করবে আমাদের ত্বকে। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের বলবো ঘরে বসেই কি করে ত্বকের ট্যান রিমুভ করবেন। ত্বকে কালচে ছোপ পড়ে যায়, মেচতা, পিগমেন্টেশনের সমস্যা, বা আপনি চাইছেন আপনার ত্বকটিকে ব্রাইট করতে, ফর্সা উজ্জ্বল করতে, যাদের স্কিন টোন ডার্ক, কালো ত্বককেও ফর্সা করবে মাত্র 7 দিনে। হ্যাঁ, আমি এটা বলবো না আজকে এখন লাগিয়ে 10 মিনিট পরেই আপনি ফর্সা ধবধবে হয়ে যাবেন। হ্যাঁ, এটা বলবো কদিন লাগান এটি কন্টিনিউ, দেখবেন আস্তে আস্তে আপনার স্কিন টোন লাইট ফর্সা হবে 100%। হ্যাঁ, আমি এটার গ্যারান্টি অবশ্যই দিতে পারি। বন্ধুরা, মাত্র 4টি উপাদান লাগবে এখানে আজকের ফেস প্যাকটি তৈরি করতে, যার ব্যবহারে কালো ত্বক ফর্সা হয়ে যাবে, যাদের টেন পড়ে যায়, কালচে স্তর পড়ে গেছে সেটাও ঠিক করবে, এবং যাদের রিঙ্কেলস ফাইন লাইন্স পড়েছে, ব্রণ পিগমেন্টেশনের সমস্যায় ভুগছেন, আর এই গরমের মধ্যে দেখবেন র্যাশ বেরিয়ে ত্বকটি ড্রাই ড্যামেজ হয়ে যায়, একদম গ্লো থাকে না, তাদের বলবো অবশ্যই এই প্যাকটি ট্রাই করুন। চমৎকার রেজাল্ট পাবেন, মাত্র 10 মিনিট পরেই ডিফারেন্সটা বুঝতে পারবেন, এতটাই এফেক্টিভ হবে আজকের প্যাকটি। এখন যা করতে হবে তার আগে বলবো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। এবারে যা লাগবে সেটি হলো উপটান পাউডার। এখন অনেকেই বলবেন এই উপটানটা কি, বলছি এটি অনেক কিছু দিয়েই তৈরি করা বাড়িতেই পাউডার, যার রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন। যদি কেউ তৈরি করে নিতে চান তাহলে পারবেন। যাতে আছে চালের গুঁড়ো, মুসুর ডালের গুঁড়ো, বেসন, কফি পাউডার, হলুদ এবং কমলার খোসার গুঁড়ো দিয়ে এই পাউডারটি তৈরি করা। দুর্দান্ত এর কার্যকারিতা। বন্ধুরা, এটি নিয়েছি 2 চা চামচের পরিমাণ, এর মধ্যে নেব হচ্ছে 1 চা চামচের পরিমাণ নারকোল তেল। গরমে ঘামে ত্বকটি রুক্ষ শুষ্ক হয়ে পড়ে, ড্রাই ডাল হয়ে যায়। এই নারকোল তেল সেই রুক্ষতা শুষ্কতাকে দূর করবে, ত্বককে ময়শ্চারাইজ করবে। কারো অয়েলি স্কিন হলে স্কিপ করতে পারবেন, এর বদলে অ্যালোভেরা জেল দিতে পারেন। এবারে দেব 2 থেকে 3 চা চামচের পরিমাণ কাঁচা দুধ, র মিল্ক, যেটি ত্বককে ডিপ ক্লিন করবে, কালো দাগ ছোপ দূর করে ত্বকের রং উজ্জ্বল করবে। এবারে দেব হাফ চা চামচের পরিমাণ মধু। মধুতে প্রবলেম থাকলে গ্লিসারিনও দিতে পারেন। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাবেন যাতে কোনো লামস না থেকে যায়। একদম সুন্দর একটি পেস্ট তৈরি হয়ে যাবে। সবগুলো উপাদান ভালো করে মিশে গেলেই দেখবেন সুন্দর একটি প্যাক তৈরি হয়ে গেছে। একদম ঠিক এরকম দেখতে হবে। তারপর ফেসটিকে ভালো করে ক্লিন করে নিতে হবে। বন্ধুরা, আমার ত্বকটি দেখুন অনেকটা ডাল লাগছে, ত্বকে কোনো গ্লোই নেই। কদিন ব্যস্ততার কারণে ট্যান পড়ে কালচে হয়ে গেছে। এবারে পুরো ফেসটিকে ভালো করে ক্লিন করে নিতে হবে। ক্লিন করে তারপর এটিকে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, ফেসে এবং গলায় ভালো করে লাগিয়ে নেব মোটা লেয়ার করে এবং অপেক্ষা করব শুকনো পর্যন্ত, তারপর ওয়াশ করে নেব।
এই প্যাকটি সপ্তাহে দুবার অবশ্যই করতে হবে, যে কোনো সময় চেষ্টা করবেন যেন রাতে করতে, তাহলে কিন্তু খুব ভালো হয়। এটি ছেলে মেয়ে সকলেই দিতে পারবেন। কোনো পার্টিতে যাচ্ছেন বা ঘুরতে যাচ্ছেন, তার আগে এই প্যাকটি লাগিয়ে 10 মিনিট অপেক্ষা করে ধুয়ে নিন। তারপর দেখবেন মনে হবে এখনই পার্লার থেকে ফেসিয়াল ও অনেক কিছুই পার্লার থেকে করে এসেছেন। এতটাই গ্লো চলে আসবে ত্বকে, এতটাই ফর্সা চকচকে করবে ইনস্ট্যান্ট। বন্ধুরা, যত পুরনো দাগ হোক বা ট্যান পড়ে গেছে, কালো লেয়ার পড়ে গেছে, আগের গায়ের রং আর নেই, ত্বকটি ডে বাই ডে কালো হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো 7 দিন কন্টিনিউ ইউজ করুন। 7 দিন ইউজ করলেই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। আমি পুরো মুখে গলায় লাগিয়ে শুকিয়ে নিয়েছি। এরপর কি করতে হবে, অল্প অল্প করে জল নিতে হবে হাতে এবং স্ক্রাবারের মতন রাব করে নিতে হবে। 5 থেকে 7 মিনিটের মতন হালকা হাতে ম্যাসাজ করতে হবে। হালকা হালকা করে ম্যাসাজ করার পর তারপরে এটাকে ক্লিন করে নিতে হবে প্লেন জল দিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে করতে হবে, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। এরপর এটিকে ক্লিন করে নিতে হবে। ক্লিন করার পর দেখতেই পাচ্ছেন ডিফারেন্সটা কিন্তু আপনাদের সামনে, বিফোর আফটার রেজাল্ট কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার অ্যান্ড ফেয়ার হয়েছে ত্বকটি। আমার তৈরি এই উপটান পাউডারটা কিন্তু দুর্দান্ত কাজ করে, যে কোনো স্কিন টাইপের ক্ষেত্রে এটি লাগানো যাবে। এতটাই ভালো, এতটাই এফেক্টিভ এই উপটান পাউডারটি। বন্ধুরা আপনাদের কাছে অবশ্যই বলবো, আপনারা অবশ্য অবশ্য আমার চ্যানেলে গিয়ে উপটানের রেসিপিটা দেখে নেবেন এবং বানিয়ে রেখে দেবেন 6 মাসের জন্য। এরপর দেখতেই পাচ্ছেন আমি পুরো ফেসটা ক্লিন করে নিয়েছি। বিফোর আফটার রেজাল্ট আপনাদের চোখের সামনে। প্যাকটি ক্লিন করার পর দেখুন কতটা সুন্দর গ্লো করছে, ট্যানকে বাই বাই জানিয়ে দিয়েছে। সব ট্যান, ব্রণ, ফুসকুড়ি, ড্রাইনেস কমিয়ে ত্বককে এনেছে দারুণ উজ্জ্বলতা। কতটা ভালো রেজাল্ট এসেছে সেটা কিন্তু আপনাদের চোখেই দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনারাও যদি চান আপনার ত্বকে সমস্ত ট্যান তুলে ফেলতে এবং ত্বকটিকে ফর্সা গ্লোয়িং চকচকে করতে, তাহলে অবশ্যই বলবো বন্ধুরা আজকের এই ফেস প্যাকটি অবশ্যই ট্রাই করুন। 100% বলবো না, 1000% আপনারা ফল পাবেন। আমি সামনের থেকে দেখিয়ে দিচ্ছি কতটা গ্লো এসেছে আমার স্কিনে। বন্ধুরা আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা অবশ্যই বাড়িতে এই ফেস প্যাকটি কিন্তু ট্রাই করতে হবে এবং আমাকে কমেন্ট করে জানাতে হবে কেমন লেগেছে আপনাদের।